দেবদার খাদান নিয়ে অনেকেই অনেক সময় অনেক রকমভাবে আমার থেকে চাইছে যে আমি ভিডিও বানাই, বলছে তোমার কাছে খাদান নিয়ে কোনো আপডেট নেই, খাদান নিয়ে ভিডিও বানাচ্ছ না কেন? Hey guys, welcome to my channel, আমি মহারাজার। আমি এখন কথা বলবো খাদানের একটা পুরোপুরি ইনসাইডার বিষয় নিয়ে। দেখো, এটা শোনা খবর, এসব খবর কোনোদিনই অফিসিয়াল খবর হবে না, কারণ কারুর একটা নাম নিয়ে, কারুর একটা এ নিয়ে এসব খবর তোমাকে কেউ অফিসিয়ালি বলবে না যে কাকে অ্যাপ্রোচ করা হয়েছিল, কী করা হয়েছিল, এ সমস্ত খবর তোমাদেরকে কেউ বলবে না। বিষয়টা হচ্ছে আমি জানতে পারলাম, শুনেছি এই খবরটা বেশ কিছুদিন ধরে বিভিন্ন মানুষজনের থেকে শুনছি আর কি। দেখো, সোর্স তো বলা যায় না এরকমভাবে, বাট মানে ইন্ডাস্ট্রির ভিতরে এটা শোনা গিয়েছে আর কি। সেই ভিত্তিতেই তোমাদেরকে এই ভিডিওটি তৈরি করছি, কারণ তোমরা সবাই খাদান নিয়ে এক্সাইটেড, খাদান নিয়ে কিছু না কিছু শুনতে চাইছো, আর আপডেট তো কিছু নেই এখন খাদান নিয়ে, কারণ দাদা বিজি রয়েছে পুরোপুরি, মানে দেবদা বিজি রয়েছেন পুরোপুরি ভোট নিয়ে। তো খাদান নিয়ে আপাতত কোনো আপডেট নেই এবং থার্ড স্কেডিউল কবে শুরু হবে সেটাও কিন্তু এখন অবধি আমি কিছু জানতে পারিনি, পরিষ্কার কথাই তোমাদেরকে বলছি। তো বন্ধুরা, সেখান থেকে দাঁড়িয়ে একটাই কথা বলছি, হিরোইনের চরিত্র নিয়ে কথা বলবো। ইয়েস, ইধিকা পাল এই চরিত্রটা করার আগে কার কাছে এই ছবির অফার গিয়েছিল জানো? বন্ধুরা, নামটা শুনলে তোমরা এক্ষুনি নস্টালজিক হয়ে যাবে এবং তোমরা এক্ষুনি বলবে যে ওয়াই, কেন হলো না, এই জুটিটাকে তো মানে আবার এত বছর বাদে দেখতে পেতাম, জমে যেত। মানে সেই সেদিন দেখা হয়েছিল সেই দুজনে, বুঝেই গিয়েছো, শ্রাবন্তী চ্যাটার্জি। ইয়েস, শ্রাবন্তী চ্যাটার্জির কাছে কিন্তু এই ছবিটার অফার গিয়েছিল বন্ধুরা, এই নায়িকার চরিত্র করার অফার গিয়েছিল। শ্রাবন্তী কিন্তু রাজিও ছিল, ছবির স্ক্রিপ্টও কিন্তু নাকি তার পছন্দ হয়ে গিয়েছিল এবং কোথাও গিয়ে দেবদার এই অফারটাকে সে রিজেক্টও করতে চায়নি। তাহলে কি এমন হলো যে কারণে ইধিকা পালকে অনবোর্ড আসতে হলো, শ্রাবন্তী সরে গেল? বন্ধুরা, হলো হচ্ছে দেবী চৌধুরানীর শুটিং। দেবী চৌধুরানীর শুটিং কিন্তু বাগড়া দেয় এবং কোথাও গিয়ে সেই বাগড়া দেওয়ার জন্যেই শ্রাবন্তীর ইচ্ছা থাকা সত্ত্বেও দেবী চৌধুরানীর সাথে কন্ট্রাক্টেড ছিল শ্রাবন্তী, এবং দেব শ্রাবন্তীর সম্পর্কটাও না খুব ভালো। ইন্ডাস্ট্রির ভিতরে তো কিছু কিছু হিরো হিরোইনের সাথে সম্পর্ক ভালো হয়, তো দেবদা শ্রাবন্তীর সম্পর্কটা প্রচণ্ড ভালো। কিন্তু কি হয় ব্যাপারটা হচ্ছে, মানে দেবী চৌধুরানীর টিমের সাথে কন্ট্রাক্টেড ছিল, দেবী চৌধুরানী যে সময় শ্যুট হওয়া শুরু করার কথা ছিল সে সময় শ্যুট শুরু হয়নি, তারা পরবর্তীতে শ্যুট শুরু করে। আমরা সবাই জানি যে রিসেন্টলি তারা শ্যুট শেষ করতে পেরেছে এবং যে সময় চিন্তা করে দেখো দেবী চৌধুরানী শ্যুট চলছে, সেই সময় কিন্তু খাদানের শ্যুট চলছিল। তো বন্ধুরা, টাইমিংয়ের টাইম স্লটের এদিক ওদিকের জন্যে কিন্তু শ্রাবন্তী সময় না দিতে পারার জন্য এবং কন্ট্রাক্টেড থাকার জন্য দেবী চৌধুরানীতে কিন্তু খাদান ছবিটা তিনি করে উঠতে পারেন না। তো এটা একটা ভিতরকার খবর, শোনা খবর, এটা কেউ তোমাদেরকে এভাবে তো আর মানে এরমভাবে হয় না, এরমভাবে তো বলা যায় না যে মানে তার নাম তুমি ইউজ করতে পারবে না যাকে তুমি অলরেডি অ্যাপ্রোচ করেছিলে কিন্তু তার পরবর্তীতে করা হয়ে ওঠেনি, তাই তার নাম তুমি কখনোই নিতে পারবে না। কিন্তু কোথাও গিয়ে এটা শুনতে পেলাম, আমি তোমাদেরকে জানালাম, আমার মনে হলো যে তোমাদের কাছে এটা ভীষণ এক্সাইটিং লাগবে আর কি। এরকম খবর অনেক সময় বলিউড থেকেও পাওয়া যায় যে এই চরিত্রটা কার কাছে ফার্স্ট অফার গিয়েছিল জানো, এই চরিত্রটা কার কাছে ফার্স্ট এই হয়েছিল জানো, এরকম একটা ব্যাপার স্যাপার হয়। তো বনির চরিত্রটার বিষয়ে তো তোমরা জানোই যে বনি করার পরে ওটা জন করছে আর কি। তো ওটা বনির থেকে মানে রিজেক্ট হতে হতে কতজনের কাছে এসছে, ওটা বিক্রম চ্যাটার্জি পর্যন্ত রিজেক্ট করেছে। তো এই খাদান নিয়ে অনেক গল্প রয়েছে, অনেক ইতিহাস রয়েছে, এটা অ্যাকচুয়ালি ভালো লাগে, জানতেও ভালো লাগে। তো হিরোইনের চরিত্রও কিন্তু ইধিকা পাল কিন্তু ছবির চরিত্রটাকে লুফে নেয় এবং চরিত্রটার ভিতরে কিন্তু প্রচুর শেডস আছে ইত্যাদি আছে। চরিত্রটা খুব ভালো চরিত্র, এক কথায় SRABANTI রাজি ছিল, বাট ওই যে সময় দিতে পারেনি। যাই হোক, যদি সময় দিতে পারতেন তাহলে কি বেশি ভালো হতো? DEV SRABANTI জুটিকে আমরা দেখতে পেতাম, নাকি দেব ইধিকা পাল জুটিটা ভয়ঙ্কর জুটি হতে চলেছে? তবে আমার বিশ্বাস যে আমার মনে হয় DEV SRABANTI জুটিকে তো আমরা দেখেছি, নতুন কিছু থাক না, কমার্শিয়াল ছবি দেবদা যখন করছেন একদম ব্র্যান্ড নিউ ফেসেস দিয়ে, ব্র্যান্ড নিউ জিনিসপত্র হোক। তবে SRABANTI childhood crush, এটা একটা ব্যাপার আছে। তো এটা অনেক দিন ধরেই শুনতে পেয়েছিলাম, তো ভাবছিলাম যে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাক, কথা বলা যাক এটা নিয়ে। তো তারপরে মনে হচ্ছিলো যে এটা বলা কি ঠিক হবে, এ হবে। তারপরে আমার মনে হলো যে এটা কিন্তু আমি পরিষ্কার বললাম, it is not a official update, it is a শোনা খবর। তো অনেকগুলো জায়গা থেকে শুনেছি ভিতর ভিতর, তো আমি বারবারই বলছি সোর্স তো বলা যায় না, বাট ইন্ডাস্ট্রির ভিতরে অনেকজনের থেকে শোনা খবর এটা আর কি। তো সে কারণে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এই খবরগুলো মানে জাস্ট মজায় মজায়, জাস্ট আনন্দে, আর তো কিছু করার নেই, এখন ইধিকাকে নিয়ে শ্যুট হয়ে গিয়েছে। তবে এটা জাস্ট জেনে রাখো যেরকম এটা হয়েছিল, SRABANTIর কাছে অফার গিয়েছিলো, তার আগে কারুর কাছে অফার গিয়েছিলো কেন আমার জানা নেই। তবে প্রথমত মনে হয় SRABANTIর কাছে অফার গিয়েছিলো, তারপরে ইধিকা, এবং ইধিকা লক হয়ে যায় তারপরে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।